নমস্কার বাঙালি। এবার নিয়ে এসেছি একটা লোভনীয় পর্ব। কেন লোভনীয়? আসলে আমাদের গরিব থেকে মধ্যবিত্ত থেকে একদম ধনী পরিবার পর্যন্ত যেই খাবারটি সব থেকে বেশি প্রিয়র তালিকায় থাকে সেটা হলো চালে ডালে খিচুড়ি। মাছ, মাংস, ডিমের থেকেও সব থেকে বেশি প্রোটিন যুক্ত খাবার কিন্তু এই খিচুড়ি। চামচ দিয়ে খাওয়া কিন্তু আমার স্বভাব নয়, কিন্তু কি করব, হাত কেটে গেছে, তাই জন্য চামচ দিয়েই খিচুড়িটা খাচ্ছি। আচ্ছা, তোমাদের কার কার এরকম সিম্পল খিচুড়ি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাও তো। আর তোমরা যদি খিচুড়ি লাভার্স হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আর ভিডিওতে লাইক দিয়ে যেও। বাইরে একটু বৃষ্টি পড়তেই, ওয়েদারটা ঠান্ডা হতেই বাড়িতে বানিয়ে নিয়েছিল চাল, ডাল, আলু, সয়াবিন, বাদাম আর নারকেল দিয়ে লোভনীয় খিচুড়ি। আমার তো খিচুড়ি খেতে দারুণ লাগে, সে হোক ঘরের তৈরি কিংবা ঠাকুর ভোগের। বৃষ্টির রাতে তোমরা কি এইভাবে খিচুড়ি খাও? যদি খেয়ে থাকো কমেন্ট করে জানাও। ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝবো তোমরা কোন কোন জায়গা থেকে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। গত একটি চিকেনের পর্বের ভিডিওতে মৌসুমি হালদার দিদি আমাকে কমেন্ট করেছিল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখনো কমেন্ট করতে বাকি থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো।